নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, EP কিচেনের নতুন একটি রান্নায় আপনাদের সবাইকে স্বাগতম। কোন রকম মশলা তৈরির ঝামেলা ছাড়াই আজ বাড়িতেই তৈরি করে নেব মজাদার আর স্বাস্থ্যকর এই ঘুগনি বা চটপটির রেসিপিটি। স্কুল, কলেজ বা বিভিন্ন রেস্টুরেন্ট থেকে আমরা এই চটপটির রেসিপিটি কিন্তু প্রায়শই খেয়ে থাকি, কিন্তু বাহিরের এই খাবারগুলোতে অতিরিক্ত টেস্টিং সল্ট আর মশলা ব্যবহার করার কারণে আমাদের শরীরের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে, আর আমাদের অ্যাসিডিটির সমস্যাটাও প্রায়শই আমরা খেয়াল করে থাকি। তাই বাড়িতেই যদি এরকম সুস্বাদু একটি রেসিপি তৈরি করে নেওয়া যায় তাহলে খুব বেশি একটা মন্দ হয় না। একদম দোকানের সাথে এই রেসিপিটি কিভাবে খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায় চলুন দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরির জন্য আমরা প্রথমে 200 গ্রাম পরিমাণ মটর 5 থেকে 6 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছি। এরপর প্রেসার কুকারের সামান্য লবণ যোগে 5 থেকে 6টি সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা চলে যাব মূল রান্নায়। মূল রান্নার জন্য আমরা কড়াইতে তেল গরম হতে দিয়েছি। কড়াইতে তেল গরম হলে এতে দিয়ে দেব 2-3টি শুকনো লঙ্কা, তেজপাতা, দারুচিনি ও 2-3টি এলাচ। এরপর এগুলো দিয়ে আমরা হালকা নাড়াচাড়া করব এবং তারপর এতে যোগ করে দেব 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। চুলার আঁচটি মিডিয়াম রেখে আমরা পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি এবং পেঁয়াজগুলো হালকা বাদামি বর্ণ হলে এতে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। এরপর রান্নাতে দিয়ে দেব প্রয়োজনীয় উপকরণ হিসাবে হলুদ এবং লবণ। হলুদ এবং লবণের পরিমাণটা নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নিতে হবে। এরপর আমরা বাটা মশলা হিসেবে ব্যবহার করছি 1 চামচ করে জিরা বাটা ও রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। এগুলো দেবার পরে হালকা জল দিয়ে আমরা মশলাগুলো কষাতে থাকবো, যাতে করে মশলাগুলো কষানোর সময় পুড়ে না যায়। এখন আমরা রান্নাটিতে সুন্দর একটি কালারের জন্য ব্যবহার করছি 1.5 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর দিয়ে দেব 5-6টি চেরা কাঁচা লঙ্কা। তবে কাশ্মীরি লঙ্কাতে কিন্তু কোনো ঝাল হয় না। যদি এর পরিবর্তে কেউ শুকনো লঙ্কার গুঁড়া দিতে চান তবে ঝালের পরিমাণটা বুঝে শুনে দেওয়াই উচিত। তবে এই উপকরণগুলো দেবার সময় মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষানোর এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। যেহেতু আমরা চটপটিতে আলাদা কোনো গুঁড়া মশলা ব্যবহার করছি না, তাই এতে আমরা দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরিষার তেল। এতে করে চটপটির স্বাদটা একদম অটুট থাকবে। এরপর মশলা কষানো হলে আমরা পরিমাণ মতো জল দিয়ে মশলাটিকে ফুটতে দেব। সময় স্বল্পতার কারণে আমরা মশলার কষানো অংশটুকু ভালোভাবে দেখাতে পারিনি, তবে মশলা যদি ভালোভাবে কষানো হয় তাহলে এই রান্নাতে টেস্ট হতে অবশ্যই বাধ্য। রান্নার এই পর্যায়ে ফুটন্ত জলের মশলাগুলির মাঝখানে আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা মটরগুলো। মটরগুলো জল সমেত দেবার পরে আমরা রান্না করব 5 থেকে 7 মিনিটের জন্য।
জলটা হালকা শুকিয়ে আসার সময় আমরা এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এই চিনি দেওয়ার কারণে টেস্টের একটা সুন্দর ব্যালেন্স আসবে। মটরগুলো তো আগে থেকেই সেদ্ধ করা, তাই কিছুক্ষণের জন্য জাল করে নেবার পরে যখন তরকারিটা একটু ঘন হয়ে আসবে তখন বুঝতে হবে রান্নাটি শেষ হয়েছে। এখন আমরা সম্পূর্ণ রান্নাটি একটি মাটির পাত্রে ঢেলে পরিবেশন করব। পরিবেশনের আগে এর উপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর পেঁয়াজের গোল গোল করা অংশগুলি। এখন আমরা একটি বাটিতে এই সম্পূর্ণ রেসিপিটি পরিবেশন করে আপনাদের দেখাবো এটি কতটা মজার হয়েছে। বিকেলের নাস্তায় এরকম একটি চটপটির সাথে রুটি কিংবা পরোটা অথবা লুচি হলে কিন্তু দারুণ জমে যায়। যারা চটপটির মশলা তৈরির ভয়ে রোজ রোজ বাইরে গিয়ে এই চটপটি খেয়ে আসছেন তাদের জন্য আজকের এই সহজ রেসিপি। তবে এই চটপটি খাওয়ার জন্য এই ভিন্নধর্মী নরম লুচির রেসিপিটি আই বাটনে দেয়া থাকলো, চাইলে দেখে আসতে পারেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবার সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।